এখন আপনারা দেখছেন मोदी যখন কথা বলছেন যারা सोचি ভালো আমরা বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি মাইনা নেন ঠিক আর আপনাদের আম্বুয়ার দেশে ফিরবেন না ঠিক আমরা যাকে শিবন্তার উপরে পাঠিয়েছি এই ফুলগাছিলে যার ফুলর ভাষা হবে না দেশবাসী আপনারা জানেন গত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকার প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী শক্তি রয়েছে আলেমুলামা রয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের পাক স্বাধীনতাকে অরণ করেছে আমরা যারা জুলাই গণপ্রথানে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের ডাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি সরকারকে বলতে চাই আপনি যদি মনে করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আর এক হাতে গিয়েছে তাহলে আপনার কাজ থাকে যেখানে সিন্ডিকেট

বিচার বহিরভূতে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এই হত্যাকাnder বিচার নিশ্চিত করতে না আমরা দেখেছি যে এই হত্যাকাnder প্রেক্ষিতেও হত্যাকাnder দশ পে Георги সরকারকে একজনকে হয়েছে আমরা চাই অতি শীঘ্র এই বিচারের হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে

তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবে আওয়ামী লীগের বিপক্ষে মুজিবাদীদের বিপক্ষে যারা এই ফেসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র চয়ন করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই সবাই হাত তুলে শপথ করতে চাই